Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি কুচবিহার। আমি, মা বাবা আর ও, আমরা চারজন মিলে যাচ্ছি কুচবিহার। আমরা বিকেল এখন বাজে অলমোস্ট সাড়ে ছটা, সাড়ে ছটার সময় আমরা বেরোচ্ছি। আমরা যাব কুচবিহারে আমার দাদার বাড়িতে। আমার মাসো দাদার মেয়ের আজকে অন্নপ্রাশন, তো ওখানে সবার সাথে দেখা হবে, কারণ আমার মামা বাড়ির মোস্টলি সবাই ওখানেই থাকে। এখানে আমি একদম রেডি, আর এখানে মাও একদম রেডি। আমাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো গাড়িতে উঠি। মা, আজকে কতদিন পরে কুচবিহার যাওয়া হচ্ছে?
হুম, অনেকদিন পরে।
আমার তো মনে নেই, আমি লাস্ট অনেকদিন আগে গেছিলাম কুচবিহার, সেভাবে যাওয়াই হয় না এখন। তো মা গেছিল লাস্ট ভাই ফোটাতে, আমার তো মনে পড়ছে না, আমি মনে হয় বিয়ের আগেই লাস্ট গেছিলাম।
আমি যে ভাইফোঁটায় গেছিলাম লাস্ট।
না না বিয়ের পরে
না না কেন, আবার কতবার আমার আমার ব্লাড টেস্টের জন্য কতবার যাওয়া
এই যে আমরা রওনা হলাম। হ্যাঁ,
না না সেই কুচবিহার
হলো।
রওনা হলাম আমরা।
যাওয়া আর আজকে কুচবিহার যাওয়ার মধ্যে পার্থক্য আছে না।
ও আচ্ছা, ওই কুচবিহার যাওয়া হলে তাহলে তো আমার সাদিও পার হো গিয়া মেরা।
তা ওটা হয় নাই যাওয়া, একদমই হয়নি। তো অনেকদিন পরেই আমরা যাচ্ছি, অলমোস্ট বিয়ের পর মনে হয় প্রথম যাচ্ছি। আর মা তো লাস্ট ভাইফোঁটাতে গেছিল যেরকম বললো। এখানে বাবা, বাবা তাকাও একটু, আয় বলে দাও সবাইকে। ওই
আমরা মোটামুটি দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাই কোচবিহারে।
হ্যাঁ যাবেন।
আর এই মুখে ভাতের অনুষ্ঠানটি কিন্তু আমার দাদার বাড়িতেই ছিল।
হ্যাঁ।
এই দেখো আমাদের মিষ্টি শ্রীনিকাকে, ও কিন্তু একদম আমার দাদার মতন হয়েছে দেখতে, আমার মাসতুতো দাদার ছোট মেয়ে। আর এই যে মা ওকে সুন্দর এই ক্রাউনটি পরিয়ে দিচ্ছে। বাচ্চারা কিন্তু মুখে ভাতের দিনে এই গরমে এই জামা কাপড়ে কিন্তু একটু অস্বস্তি ফিল করে, আর এত ভিড়ভাড় দেখে প্রথমবার ও এমনি কান্না করছিল, কিন্তু যখন ও বাড়ির লোকের কাছে চলে যাচ্ছিলো, ও নিচে যাদেরকে সবসময় দেখে তাদের কোলে গিয়ে কিন্তু চুপ করে যাচ্ছিল। মুখে ভাতের আসল অনুষ্ঠানটা কিন্তু সকালেই করা হয়েছিল, আর সমস্ত কিছু ওকে মন্দিরে নিয়ে যাওয়া, মদনমোহন বাড়িতে নিয়ে যাওয়া, সমস্ত কিছু সকালে হয়েছিল, আর পার্টিটি রাত্রে রাখা হয়েছিল। কিন্তু আমাদের তো সকালে আসারই কথা ছিল, বাট কাজের জন্য হলো না। তো ফাইনালি আমরা বিকেলে গিয়ে পৌঁছাই, আর সেখানে যতটুকু ক্যাপচার করতে পারি, সবাই সবার সাথে দেখা হয় অনেক দিন পরে, সবার আড্ডা, গল্প, হাসি, মজা সমস্ত কিছু চেষ্টা করেছি ক্যাপচার করার। আর সকালের মুহূর্তগুলো কিন্তু সেই জন্য আমি ক্যাপচার করতে পারিনি। এত আনন্দের মধ্যেও কিন্তু আমরা সবাই বড় মাসিকে খুব মিস করেছি।
আমার মজা, আমার মজা, আমার মা।
এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সবার সাথে নেক্সট ব্লগে। টাটা!